হ্যালো এভরিওয়ান, সো কৃষিগুচ্ছতে যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের কিন্তু বেশ কিছু কোয়েশ্চেন ছিল এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন হচ্ছে যে কোন কোন স্টেপ ফলো করলে তোমরা কৃষিগুচ্ছতে অনায়াসেই চান্স পেয়ে যাবে এবং কাদের জন্য জার্নিটা সহজ হবে। তো আজকে সেটা নিয়ে কথা বলবো। তুমি যদি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার প্ল্যানিং করে থাকো তাহলে আমার মনে হয় যে এই ভিডিওটা দেখা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি বুঝতে পারবে যে আসলেই তোমার কোন সাবজেক্টের উপর বেশি ফোকাস করা উচিত বা তোমার জিপিএটার উপর ভিত্তি করে তোমার কতটুকু স্কোর লাগবে চান্স পাইতে গেলে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে এখানে যে জিপিএ যে হিসাবটা আসে অর্থাৎ 50 মার্ক, এই 50 মার্কের হিসাবটা তোমরা অলরেডি জানো যে এসএসসি এবং এইচএসসির যে নাম্বার রয়েছে সেটার উপর ভিত্তি করে কিন্তু তারা 50 মার্ক নির্ধারণ করে। তো তোমার যদি এসএসসি এবং এইচএসসি দুইটাতেই তোমার যদি জিপিএ 5 থাকে তারপরেও কিন্তু তুমি 50 মার্ক পাবা না। অর্থাৎ এসএসসির মোট নাম্বার এবং এইচএসসির মোট নাম্বার এটার ভিত্তিতে কিন্তু তোমার এই 50 নাম্বার হিসাব করা হয়। তো ওইটা নিয়ে আমরা সামনে ভিডিও দিব যে তুমি ক্যালকুলেশন কীভাবে করবা। তো ওখানে একটু কমপ্লেক্স ব্যাপার স্যাপার আছে, 4 সাবজেক্ট সহ না 4 সাবজেক্ট ছাড়া। আমি তোমাদেরকে পুরো উদাহরণ দিয়ে দেখাবো, বাট এখন তোমার এটা মেইন কনসার্ন না। মেইন কনসার্ন হচ্ছে যে জিপিএতে অ্যাটলিস্ট তোমাকে কত মার্ক এনশিওর করা লাগবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ হচ্ছে জিপিএ এবং স্কোর যেটা তুমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় পাবা দুইটাকে মার্চ করে কিন্তু তারা রেজাল্টটা দিবে, মানে 150-র মধ্যে তোমার কিন্তু ফলাফলটা প্রস্তুত হবে। তো জিপিএর ক্ষেত্রে কত মার্ক হলো সেফ? এক্ষেত্রে যদি তোমার মার্ক 42 এর উপরে থাকে তাহলে তুমি বেশ ভালো একটা মার্কেই আছো এবং 42+ যেহেতু তোমার মার্ক আছে তাহলে অনায়াসেই তুমি যদি একটা এভারেজ মার্ক নিয়ে আসতে পারো গুচ্ছ ভর্তি পরীক্ষা অর্থাৎ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায়, তাহলে কিন্তু তোমার টোটালটা অনেক ভালো হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে টোটাল তোমার স্কোর এখানে 58+ পেলেও কিন্তু তোমার একটা চান্স হওয়ার পসিবিলিটি থাকবে, কারণ এখানে কিন্তু ওয়েটিং থেকেও অনেক সিরিয়াল পর্যন্ত টানে। তো তার মানে তোমার জিপিএর যে 2-3 নাম্বার যে গ্যাপটা রয়েছে সেটা তোমার মেইন ভর্তি পরীক্ষার নাম্বারের উপর কিন্তু একটু ইফেক্ট পড়বে, ঠিক আছে। তো সেই জন্য তোমার জিপিএটা যদি 42+ থাকে তাহলে তোমার স্কোরটা মিনিমাম রেঞ্জে হইলেও তোমার চান্স হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এভারেজ স্টুডেন্টদের এরকম একটা মার্ক থাকে। এবার জিপিএর মার্ক যাদের 40-র কম অর্থাৎ 40-এর কম রয়েছে তাদের কি চান্স পাওয়ার পসিবিলিটি নাই নাকি হচ্ছে তারাও চান্স পায়? হ্যাঁ, অবশ্যই তারাও চান্স পায়। 38-এ চান্স হয়, 37-এ চান্স হয়, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। বাট মেইন ভর্তি পরীক্ষা একটু স্লাইট নাম্বার একটু বেশি পাইতে হয়। আরেকটা জিনিস হচ্ছে যে বেশ কিছু জায়গাতে দেখবা যে হ্যাঁ 37 পেয়েও চান্স পাইছে, সে অথবা ভালো নাম্বারই পাইছে, কিন্তু ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে অর্থাৎ ভার্সিটি যখন তুমি চয়েস দিতে যাবা তখন দেখবা যে বাকৃবির ক্ষেত্রে মার্কটা বেশি লাগে, শেরে বাংলার ক্ষেত্রে মার্কটা বেশি লাগে, চট্টগ্রাম ভেটেরিনারির ক্ষেত্রে মার্কটা বেশি লাগে। তো এই জায়গাগুলোতে হয়তোবা তুমি ভার্সিটির সাবজেক্টগুলো হয়তোবা একটু নিচের দিকে পাবা, কিন্তু 37 ধরলাম যে কথার কথা তোমার জিপিএ 37, তোমার এসএসসি এবং এইচএসসিতে খুব একটা ভালো জিপিএ না, জাস্ট তুমি আবেদন করতে পারছো, তো ধরো তোমার কথার কথা 37 আসছে। তো এখন তোমাকে কি করতে হবে, এখন তোমাকে একটা সর্বোচ্চ একটা নাম্বার পাওয়ার প্রস্তুতি নিয়ে আগাইতে হবে। তুমি টার্গেট করবা যে আমি 70 পাবো, তাহলে তুমি যদি 70-র সাথে 37 প্লাস 37 যোগ দাও তাহলে তোমার অনেক ভালো একটা সাবজেক্ট চলে আসবে, একটা ভালো ইউনিভার্সিটিতে সাবজেক্ট চলে আসবে। তো এই জিনিসটা এরকম না যে জিপিএ কম থাকলেই আমার চান্স হবে না, জিপিএ কম থাকলেও তোমার চান্স হবে। তুমি যেহেতু অ্যাপ্লাই করতে পারছো, তুমি এসএসসি এবং এইচএসসির যে নাম্বারটা রয়েছে সেটা ক্যালকুলেশন করে দেখবা যে তোমার মার্ক কত আসে এবং সেই অনুযায়ী একটা টার্গেট সেট করে পরীক্ষা দিবা। কারণ আমাদের এখানে যখন মডেল টেস্ট হবে, তুমি মডেল টেস্টগুলো যখন দিবা তখনও কিন্তু অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারবা। ধরো আমাদের এখন তো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম চলতেছে, এরপর পেপার ফাইনাল হবে, সাবজেক্ট ফাইনাল হবে, শেষে ফাইনাল মডেল টেস্ট হবে। তো তখন যখন ফাইনাল মডেল টেস্টগুলো হবে তখন তুমি অ্যাকচুয়ালি নিজে কতটুকু পরিমাণ হচ্ছে অ্যান্সার করতেছো বা তোমার মার্কটা কোন রেঞ্জের মধ্যে আছে, এটা যখন তুমি হচ্ছে ক্যালকুলেশন করবা তোমার মাথায় কিন্তু একটা আইডিয়া চলে আসবে। তো আমার মনে হয় টার্গেট রেখে পড়াশোনা করাটা সব থেকে বেটার। এখন আসো যে আমরা আরও কিছু জিনিসপাতি এখানে জানবো, সেটা হচ্ছে কাদের জন্য চান্স পাওয়ার সুবিধা। এখানে যারা একটু ম্যাথে ভালো করবা, ঠিক আছে, আমরা ম্যাথের জন্য সাজেশনগুলো আনবো যে কোন কোন জায়গাগুলো পড়বা, কি না পড়বা, কোন চ্যাপ্টার বাদ দিবা, কোন চ্যাপ্টারগুলো থেকে কৃষি প্রশ্ন বেশি করে। তো আমি এক্ষেত্রে তোমাকে বলবো ম্যাথ এবং ইংলিশ এই দুইটার প্রতি একটু গুরুত্ব দাও, কারণ এই দুইটা জায়গাতেই মানুষজন কিন্তু হচ্ছে অবহেলা করে বা হচ্ছে পারে না। ইংলিশের ক্ষেত্রে যে 10 নাম্বার থাকবে এটা হচ্ছে সবার জন্য ট্রাম্প কার্ড। যারা এই 10-এর মধ্যে মোটামুটি একটা নাম্বার ইনশিওর করতে পারবে 7 বা 8, তাদের সিরিয়াল অনেক ভালো হবে, ঠিক আছে। আর ম্যাথের ক্ষেত্রে আমি বলতেছি, ম্যাথের ক্ষেত্রে তোমার 20-এর মধ্যে 20 পাওয়ার কোনো দরকার নেই। তুমি যদি ন্যূনতম একটা বেসিক প্রিপারেশন দাঁড় করাতে পারো, তুমি অনায়াসে এখানে 10 থেকে 11 মার্ক কিন্তু কমন পাবাই, ঠিক আছে। তো তোমরা ম্যাথ এবং ইংলিশটার প্রতি একটু গুরুত্ব বেশি দিবা। আর একটা কথা হচ্ছে যে মেইন বুক ছাড়া আগাবা না, ঠিক আছে। আমরা বারবার তোমাদেরকে বলছি যে এগ্রির জন্য দাগানো বইটা তোমাকে পড়তে হবে। অর্থাৎ অনেকে আমাকে আস্ক করছো যে ভাইয়া বায়োলজির জন্য আমি যদি বাজারের ওই যে মেডিট্রিক্স পড়ি বা হচ্ছে ডাইজেস্ট পড়ি বা জয়কলির কোনো একটা বই পড়ি, শর্ট বই পড়ি, তাহলে আমার হবে কিনা। আমি তোমাকে বলবো যে যেহেতু তোমার টাইম আছে, তুমি যেটা করবা সেটা হচ্ছে যে এখন তুমি মেইন বুকের দিকে আগাও, ঠিক আছে। তুমি এখন দাগানো বই পড়বা। অলরেডি আমরা হচ্ছে আমাদের দাগানো বইই আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, এগ্রির জন্য দাগানো যে বইটা রয়েছে, তো সেটা তোমরা ওখান থেকে পড়তে পারো এবং ওইটা দাগাতে পারো। আর তোমার কাছে যদি আগে থেকে দাগানো বই থাকে ওইটা পড়তে পারো। কিন্তু এখন শর্টকাট খুঁজবা না, ঠিক আছে। শর্টকাট আমরা পরবর্তীতে খুঁজবো যখন আমাদের পরীক্ষার খুব কম টাইম থাকবে, বাট এখন আমাদেরকে কিন্তু বায়োলজি কেমিস্ট্রির ক্ষেত্রে মেইন বুকটাই পড়তে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা এখন থেকে চেষ্টা করবা যে রেগুলার হচ্ছে এক্সামের মধ্যে থাকার। রেগুলার এক্সামের মধ্যে থাকার মেইন কারণটা হচ্ছে তোমার পড়ার ফ্লোটা ঠিক থাকবে, এবং যেহেতু এখন তোমার একটু সময় আছে, তো সেক্ষেত্রে তুমি কিন্তু চ্যাপ্টারগুলো ভালো মতো একটু কমপ্লিট করার টাইম পাবা। হ্যাঁ, তুমি অনেকবার হয়তো বা পড়ছো, তোমার এখন হয়তো বা ক্লাস করার কোনো প্রয়োজন নেই আমি জানি, বাট তোমাকে কিন্তু এক্সাম রেগুলার দিতে হবে। এক্সাম না দেওয়ার কারণে কিন্তু তুমি চান্স পাচ্ছ না, ঠিক আছে। তো তুমি রেগুলার চেষ্টা করবে যে আমি যতটুকু সম্ভব পড়বো, সমস্যা নেই, আমার একটা নির্দিষ্ট টাইম পড়ার থাকবে এবং আমি অবশ্যই এক্সাম দিব এবং এক্সামে কী কী ভুল হয়েছে সেটা আমি আমার মানে বইয়ে মার্ক করে রাখবো, ঠিক আছে। তো এখন চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিবা এবং দিয়ে কোন কোন জায়গাগুলো তোমার প্রবলেম সেগুলো ফাইন্ড আউট করে ওই ওই জায়গাগুলো পড়বা। আর ইংলিশের জন্য ইংলিশের এক্সামটাও প্রতিদিন তুমি দিবা। আমাদের এখানে ইংলিশের জন্য আমরা স্পেশালভাবে যে এক্সামগুলো রাখছি প্রত্যেকটা টপিকের উপর, প্রত্যেকটা টপিক তোমার শেষ করার পরে কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে। তাহলে কী হবে, তোমার কনফিডেন্স লেভেলটাও বিল্ড আপ হয়ে যাবে, প্লাস তোমার যে পড়াশোনার স্পিড সেটাও বাড়বে অ্যান্ড চান্স পাওয়ার পসিবিলিটিও অনেক বেশি বেড়ে যাবে। তো আমি এতটুকু তোমাদেরকে বলবো যে তোমরা যারা ম্যাথ এবং হচ্ছে ইংলিশ নিয়ে টেনশন আছো, ম্যাথ এবং ইংলিশ রেগুলার পড়া ট্রাই করো, রেগুলার রাখার ট্রাই করো এবং প্রতিনিয়ত তুমি হচ্ছে যে ভুলগুলো হবে তোমার সেগুলোকে তুমি হচ্ছে ফাইন্ড আউট করা ট্রাই করো, ঠিক আছে। আর জিপিএ নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই, জিপিএ যতই হোক এখন মেইন স্কোরের দিকে তোমাকে নজর রাখতে হবে। আর আমরা সামনে একটা ভিডিও আনবো যেখানে কত পেলে চান্স হবে এবং কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টে কত মার্ক লাগে সেগুলো নিয়ে আমরা ডিটেলে ভিডিও করবো। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।